বম্বে প্রোডাকশন আছে মিস্টার।
শক্তির দেবী, সাহসের দেবী। সব থেকে বড় কথা হচ্ছে সমাজের বুকে দাঁড়িয়ে এখন মা কালী হওয়া খুব জরুরি। তো তিনি আসছেন, আর তার আরাধনায় এখন গোটা পৃথিবীবাসী জেগে উঠবে এবং তার আরাধনা সবসময় হওয়া উচিত, সবসময় হয়। দীপাবলি বলে তো আলোর রোশনাই, চারিদিকে আলো ঝলমল করুক, মা সকলের মঙ্গল করুক, সকলকে রক্ষা করুক এবং সাহস দিক, শক্তি দিক, যাতে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে।
মা আসছেন এই সময় আমাদের সবাইকে যেভাবে আমরা সবসময় প্রতি বছর মায়ের আরাধনায় থাকি আমরা, সেটাকেই আমরা আরো ভালো করে যাতে করা যায়। এখানে আমরা রাহুলের আমন্ত্রণে এসেছি, কিন্তু আমি ছোটো থেকে চিনি, মানে অনেক ছোট। মা মারা গেছে সেদিনও আমি এসেছিলাম এই বাড়ি, তখন ও একদম ছোট, ও অনেক বড় মোহনবাগান সাপোর্টার, তখন আমি মোহনবাগানেই খেলতাম। তো তখন থেকে ওর সাথে আমার পরিচয়, ভালো লাগলো ওর ওখানে এসে, খুবই ভালো। আর শ্রীতমা এসছে, একজন বড় তারকা, তো আসা ভালো, মানে পরিবেশটা ভালো। কেন ধরুন মায়েরা বোনেরা তো ওদেরকে সবসময় দেখলে খুশি হয়।
কৃপায় পুজো হচ্ছে, এর বাইরে কোনো বলার নেই। দুজন স্বনামধন্য মানুষ আমার সাথে এসছে। দীপুদার সাথে আমার ছোটো থেকে রিলেশন। তারপর শ্রীতমাও এসছে, আমাদের দলের একজন সভানেত্রী প্লাস অভিনেত্রী, বন্ধুর মতো এসছেন।
ভূমিকম্প। এবং কত বছরের পুজো হচ্ছে? এই প্রথম বছর?
7-8 বছর।
তো এই পুজোকে জুড়ে আর কি কি থাকছে?
কালকে আছে আরও অনেক আর্টিস্ট, সারেগামাপা সিঙ্গার আছে।